তার মোবাইল ফরেন্সিক করে বা তার যে ইলেকট্রিক যে ডিভাইসগুলো আছে এগুলো ফরেন্সিক করে তদন্ত করে বের করা উচিত যে এই চক্রের সাথে আরও কারা কারা জড়িত এবং এইটা হচ্ছে সমূলে বন্ধ করা উচিত।
ভাই নিচে নামাইলে ভাই ওই।
আমি হচ্ছে সাইবারে এবং চাঁদাবাজির মামলা করেছি, এগুলো এইসব বিষয়ে আমার আইনজীবী কথা বলবেন। হ্যাঁ,
আচ্ছা, একটা বিষয় আপনার কাছে জানতে চাই, আপনি ন্যায় বিচার চাইলেন, ন্যায় বিচারটা আসলে কিভাবে পাবেন যদি নেপথ্যের যারা এই আকাশ টিভির কথিত সাংবাদিকের সঙ্গে আছে তাদেরকে রিমান্ডে এনে জিজ্ঞাসাবাদ না করা হয়, তাহলে কি এটা?
অবশ্যই অবশ্যই, এবং ফরেন্সিক করে তার মোবাইল ফরেন্সিক করে বা তার যে ইলেকট্রিক যে ডিভাইসগুলো আছে এগুলো ফরেন্সিক করে তদন্ত করে বের করা উচিত যে এই চক্রের সাথে আরও কারা কারা জড়িত এবং এইটা হচ্ছে সমূলে বন্ধ করা উচিত।
আরে ভাই নিচে নামাইলে ভাই ওই।
তাহলে মানুষ তো ধরেন এই মানসিক পেইন যদি থাকে তাহলে কেউ ফ্রিভাবে কাজ করতে পারে না। আমি যেমন মানসিকভাবে বিধ্বস্ত, আমার বাচ্চারা মানসিকভাবে বিধ্বস্ত, আমার মাকে নিয়ে পর্যন্ত সে বাজে কথা বলছে। তো এরকম আরও যাদের পিছনে তারা পড়ছে প্রত্যেকেই এভাবে বিধ্বস্ত। তো এটাকে হচ্ছে যে তদন্ত করে এটাকে বের করে এদেরকে শাস্তির আওতায় আসলে আনা যেন হয়, এই জন্য আমি মহামান্য আদালতের দ্বারস্থ হয়েছি।